এই সেই জায়গা যেখানে বিরাট বাউল অনুষ্ঠান হয় আর কি। তো আমরা চলে এসেছি এই মেলায়, খুব সুন্দর একটা মেলা, মাকে দর্শন করতে চলে এসেছি, দেখতেই পারছো তোমরা সব। এখন তোমাদের মাকে দেখাচ্ছি আমরা। এই চলে এসেছি, এই যে মায়ের বিশাল মণ্ডপ, বারোয়ার কালী মা, দেখলেই মন ভরে যাবে আর কি। খুব সুন্দর মায়ের প্রতিমার রূপ অপরূপ। জীবন সার্থক হয়ে গেল আমাদের দেখে।
Check 1 2 3 4।
তোমরা তোমাদেরও খুব ভালো লাগবে।
Hello hello.
এই মেলায় আমরা কীভাবে ঘুরছি, মাকে দর্শন করছি, সেই ভিডিওটাই
নৃসিংহপুর আমরা সকলে ক্লাবের।
তো মাকে দর্শন করার পর আমরা মেলায় ঢুকে গেছি। দেখছি নানান রকম আইসক্রিম, খেলনা, বাদাম ভাজা, বিভিন্ন ধরনের জিনিস এই মেলায় বসেছে। কিছুতেই কমতি পাবে না এই মেলায়। বাদাম ভাজার থেকে শুরু করে ফুচকার থেকে শুরু করে গ্লাস, বাটি, কাচের সরঞ্জাম সব কিছু এই মেলায় পাবেন। তো যারা এখনও মেলায় যাননি তারা এই নৃসিংহপুর এই পৌষকালীন মেলায় অতি অবশ্যই যাবেন ও ঘুরে আসবেন। খুব জমজমাট এই মেলাটা। তো আমরা গিয়েছিলাম দিনে, আর সেই দিনে 4টের সময় যেয়ে পুরো রাত 8টার সময় বাড়ি ফিরেছি। কেননা এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ওয়াইফ। এই সেই কাচের সরঞ্জামগুলো দেখাচ্ছি তোমাদের। খুব সুন্দর ডিজাইনের ডিজাইনের সরঞ্জাম এই মেলায় পাওয়া যায়। আর খেলনা আছে, পুতুল আছে, নানান ধরনের জিনিস। তো ফুচকার গাড়ি দেখতে পাচ্ছ, আমার গিন্নি দেখে বলছে যে ফুচকা খাবো এখন আমরা। ঠিক আছে বলো, তাহলে চলো ফুচকা খাওয়া যাক। উনি তো দেখে আর লোভ সামলাতে পারলো না, তো ফুচকার গাড়ির সামনে দাঁড়িয়ে পড়লো। আমি বললাম ঠিক আছে, চলো তাহলে তুমি পাতাটা নাও, আমি খাচ্ছি, তুমি খাওয়াটা স্টার্ট করো। পপকর্ন দেখে বলছে পপকর্ন খাবো, আমি বললাম আগে ফুচকাটা খাও। তো ফুচকার পাতাটা নিল, ফুচকা খেয়ে খাচ্ছে। খাওয়ার পর আমরা আবার চলে যাবো নেক্সট সেই আমাদের পকোড়া, চাউমিন, মোগলাই। আর সেইখানে দেখতেই পারছো আমার স্ত্রী, আমার আর কি নায়িকা এটা। তো বলছে মোগলাই খাবো। আমি বললাম দাদা মোগলাই কত করে? বলছে 60 টাকা করে। আমি বললাম ঠিক আছে, তাহলে মোগলাই খাওয়া যাক। চিন্তাভাবনা করছিল কি খাবে। আমি বললাম ঠিক আছে তাহলে একটা মোগলাই আর চাউমিন খাওয়া হবে। তো দুজনে যা হোক ভাগযোগ করে খেয়েছি, কেননা বড় বড় মোগলাই তো একা একা খাওয়া যাবে না। মেলায় ঢুকে মেলা ঘুরলাম, খুব ভালো লাগছিলো। মেলার বিভিন্ন ধরনের জিনিস, খাবার জিনিস, নাগরদোলা সবই বসেছিল। যে কারণে দিনে গেছিলাম তো রাত অনেক হয়ে গেছিলো বলে আমরা ভিডিওটা আর বেশি বড় করলাম না।
তো আমরা দুজনে অলরেডি খাবার নিয়ে নিয়েছি, দেখতেই পারছো। চাউমিন খাচ্ছে আমার এই নায়িকাটা। তো আমার মোগলাইটা সাইডেই আছে, দুজনেই ভাগযোগ করে দুজনেই খেলাম। খুব ভালো লাগছে। আর তোমাদের মেলার চারিদিকটা দেখাচ্ছি, নাগরদোলাও দেখাচ্ছি দূর থেকে। তো আমি মোগলাই খাচ্ছি, আর আমার ওই যে নায়িকাটা দেখতে পাচ্ছ সেই চাউমিন খাচ্ছে। আমি কিছুটা মোগলাই খেলাম, আবার কিছুটা চাউমিনও খেলাম, মানে ভাগযোগ করে খেলাম। খুব ভালো লাগলো আর কি এই মেলায় ঘুরে। আর বন্ধুদেরকে জানাচ্ছি, হাই বন্ধুরা, কেমন আছো? তোমরা সবাই চলে আসো এই মেলায়,
আর গাইস, দেখতে পাচ্ছ আমরা মেলায় এসে খাচ্ছি,
বহুত মজা পাবে, বহুত আনন্দ পাবে এই মেলাটায়। তো আমরা দুজনে খুব সুন্দরভাবে খাচ্ছিলাম, ভালো হয়েছিল দোকানের খাবারটা।
তো চাউমিন খাচ্ছি আর মোগলাই খাচ্ছি, দেখে নাও।
ওখানে ছিল আরও কিছু জিনিস, আর তো সেই কারণে ক্যামেরা জায়গা ছিল না বলে আর ভিডিও নিতে পারিনি।
আর
তো দোকানটার নাম আমরা দেখাচ্ছি যে এই হোটেলটা আমরা খেয়েছি মেলার ভিতরে, মামা ভাগ্নে ফাস্টফুড সেন্টার।
খেয়ে দেখো তোমরা।
খুব ভালো জিনিস এই হোটেলটায় পাওয়া যায়। তো আমার তো অলরেডি খাওয়া সারা হয়ে গেছে, আর অনেকক্ষণ ধরে বসে খাচ্ছিল। তো খাওয়ার পর আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। এটাই দেখতে পাচ্ছেন সেই কালনা শ্মশানঘাট, মহা শ্মশানঘাট। এখানেই আমাদের ভিডিওটা সমাপ্তি করলাম। ভালো থাকবেন, টাটা।